আরো পরিচয় আছে। কি বলে? পচা কেনা নাকি? কি পচা কেনা বলে? বৃষ্টি হয়ে যাবে নাকি পচা কেনা? আরে না না, আরো পরিচয় কি আছে জানো? বাবার ছয়টি ছেলে, আমায় দাদু বলে। বাবার ছয়টি ছেলে, এই আমায় দাদু বলে। জয় ভোলানাথ ভোলানাথ, জয় ভোলানাথ। মার নামে আসলে বাবার নাম। হ্যাঁ, আমি থাকি সদাই বাবার কাছে। না না না, সংসারে অনেক কাজ রয়েছে, হয়তো এতক্ষণ আমাকে হয় কর্তা মা অথবা কর্তা বাবা হয়তো এই
নেড়া, ও নেড়া, নেড়া রে, কোথায় গেলি রে?
যাচ্ছি
ও নেড়া,
বলে যাই, বলে যাই।
গেল কোথায়?
আচ্ছা, আরে
নেড়া,
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। কি বলি, এদিকে কথা সেদিকে শোনো, আর দেরি করা যাবে না।
ও নেড়া, আরে এখানে কি করছিস?
আগে মা, আমি বাগানে জল নিয়েছিলাম, কেন বাবা তো সর্বদা শিবের পুজোয় মগ্ন থাকে, তাই বাগানে ফুলটা ফুটবে।
খুব ভালো করেছিস নেড়া রে। তোকে আজকে একটা কথা বলবো, তুই বলতে পারবি?
কি বলে
ঝালু মালু আমাদের বাড়িতে রোজ রোজ মাছ নিয়ে আসতো, আজকে কয়েকদিন হলো আমাদের বাড়িতে আসেই না, কেন বলতো?
সত্যি তো নিয়ম থেকে সন্তাবাদে ব্যায়াম চাঁদ হয়ে যাচ্ছে। ঠিক আছে মা, তাহলে আমাকে কি করতে হবে?
আরে ঝালু মালু আমাদের বাড়িতে মাছ নিয়ে আসে না, কেন আসে না তুই জানিস?
হ্যাঁ, আমি শুনেছি ওই পথের মাঝে অনেকে কানাকানি আর গোলটুটি হচ্ছে।
কি শুনেছিস? হ্যাঁ,
হ্যাঁ, কানাকানি হচ্ছে, কানাকানি হচ্ছে।
আরে কি কানাকানি হচ্ছে?
ও বাবা বাবা, ওই সমুদ্রে নাকি জাল দিয়েছিল, ওই জাল দিতে গিয়ে একটা বাড়ি পেয়েছে।
হ্যাঁ, বাড়ি? কিসের বাড়ি?
ও বাবা, আমার বলতে ভয় লাগে, ওই নাকি মা মনসার বাড়ি পেয়েছে।
মা মনসার বাড়ি? ওরে নেড়া, আমার কতদিনের স্বাদ, কতদিনের আশা, মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দেব। পারবি ঝালুমালুর কাছ থেকে মা মনসার বাড়িটা নিয়ে আসতে?
হ্যাঁ, ও মা, ওরা তো পুজো করতে করতে তো কালীপুরি করেছে।
অনেক টাকা দেব ওদের, বলিস আমি ওদের অনেক টাকা দেব।
ঠিক আছে মা, ঠিক আছে, ছলে বলে কৌশলে আমি ওদের কাছ থেকে আমি সেই বাড়ি করে এনে আপনাকে দেবো মা।
যা যা যা, দেরি না করে তাড়াতাড়ি যা।
হ্যাঁ, তাই যাচ্ছি মা, আপনি যাও রান্নাঘরে যাও, আমি যাচ্ছি এই ঝালে বলে বাড়ি।
আরে না, তুই যা।
হ্যাঁ, আমি ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ। যা, তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবি নেড়া। আমার কতদিনের সাধ, কতদিনের আশা, মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে আমার মনের আশা আজ আমি পূরণ করব। ওগো জগৎ জননী বিশ্ব প্রসবিনী মা, আমার মনের আশা তুমি পূর্ণ করো মা, আমার মনের আশা তুমি পূর্ণ করো। আমার জয় মা জননী ত্রিগুণ ধারিণী, জয় জয় মা গো মনসা জননী, জয় মা জননী ত্রিগুণ ধারিণী, জয় জয় মা গো মনসা জননী। তুমি মা জননী জগৎ পালিনী, তুমি মা জননী জগৎ পালিনী, জগৎ জনে ডাকে তোমারে। জয় মা জননী ত্রিগুণ ধারিণী, জয় জয় মা গো মনসা জননী। আমি যে অভাগী বলি মা তোমারে, আমি যে অভাগী বলি মা তোমারে, দয়া করো মাগো তুমি দয়াময়ী, জয় মা জননী ত্রিগুণ ধারিণী, জয় জয় মাগো আমার মনসা জননী। না না, এখন আমি বাড়ির মধ্যে যাই। নেড়া গেছে মায়ের খড় আনতে, মায়ের খড় নিয়ে এলে আজ আমি পুজো করব।